jalan hunde mataram rukung ustaz bajak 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 どうしたらいいのか বি আর আহমেদকার বি আর ভারতবর্ষের সংবিধান রচনা করেছিলেন আপনারা বি আর আম্বেদকরের জীবনী যদি পড়েন চোখে জল চলে আসবে তিনি যখন প্রাথমিক বিদ্যালয়ে পাঠ গ্রহণ করতে গেছিলেন তখন তাকে নিচ্চ বর্ণের মানুষ বলে তাকে স্কুলের ক্লাসরুমে ঢুকতে দেওয়া হয়নি স্কুলের বাইরে ঘাসের মধ্যে চটের ওপর বসে তাকে পড়তে হতো একই বেঞ্চিতে তাকে জায়গা দেওয়া হয়নি কেন আইমাপাড়াকে বেছে নিলাম এই আইমাপাড়া একটি তফসিল জাতিভুক্ত এলাকা বিশেষ করে পাকা রাস্তার দুধারে আমাদের বাউরি সম্প্রদায়ের মানুষ এখানে বাস করে বাগদি সম্প্রদায়ের মানুষ আছেন আবার নিকটবর্তী জায়গাতে আদিবাসী সম্প্রদায় আর আমাদ করে তৎকালীন যুগে তাকে পড়তে দেওয়া পর্যন্ত হয়নি কিন্তু তিনি পড়েছিলেন তাও স্কুলের বাইরে ঘাসের মধ্যে বাড়ি থেকে নিয়ে আসতেন পড়তে দেওয়া হতো পানীয় জলে জলে জল খেতে হতো না তারপরে যখন কলেজে পড়লেন একই অবস্থা কিন্তু পড়াশোনার কোনো ছেদ তিনি রাখেননি তিনি বিদেশে ওকালতি পড়তে গেছেন ব্যারিস্টারি সেখান থেকে যখন এলেন প্রথমে কলেজে অধ্যাপনা করতে গেলেন তখন কলেজের অন্য অধ্যাপকেরা তারা বলতেন এবং ছাত্রছাত্রীদের তারা বলে দিতেন ওনার ক্লাস করা যাবে না যেহেতু বর্ণের মানুষ ও করতে গেছেন হাইকোর্টে অন্য উকিলরা তারা বলে দিতেন ওর কাছে যেন কোনো মক্কেল দেওয়া না হয় কিন্তু কোনো ছেদ তিনি রাখেননি তিনি পড়াশোনায় এতটাই মেধাবী ছিলেন উনি মানুষ তৃতি ছাত্রী ছাত্র ছিলেন ভারতবর্ষের যখন দেশ স্বাধীন হলো তাকেই সংবিধান রচনার দায়িত্ব দেয়া হলো খসড়া তৈরি পরে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি আমরা যে কে প্রজাতন্ত্র দিবস বলি কী বলা হলো সকল মানুষের সমান অধিকার সে ব্রাহ্মণই হোক সে শূদ্রই হোক সে চণ্ডালই হোক সে নির্মমানের মানুষই হোক সে বাগদি হতে পারে বাউরি হতে পারে ব্রাহ্মণ হতে পারে সে মাহতো হতে পারে সে আদিবাসী হতে পারে সে সাঁওতাল হতে পারে সে রাজবংশী হতে পারে যখন ভোট আসে গরিবের বন্ধু সাজে এই পাড়ায় ঘরে সিপিএম বিজেপি ঘরে লোকসভায় দাঁড়িয়ে বি আর আম্বেদকরকে কিভাবে কটাক্ষ করেছিলেন তার বক্তৃতার একটা অংশ আমি শোনাচ্ছি আপনাকে কোথায় কিভাবে ব্যক্তি আমরা যাদের সম্মান করি গোটা পৃথিবীতে তার মধ্যে বিআর আহেদ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার